আইপিএল মানেই কারি কারি টাকা। আইপিএল এর নিলাম এলেই পুরো বিশ্ব তাকিয়ে থাকে সেই নিলামের দিনের দিকে। ক্রিকেটাররা তাকিয়ে থাকেন, কোচ বা অন্য সবাই সমর্থকরা তাকিয়ে থাকেন যে ওই দিনটাতে কে সবচেয়ে বেশি টাকা পাচ্ছেন, কাকে কোন দলে ভেড়াচ্ছে কারা, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলবো। আগামী যেহেতু চব্বিশ এবং পঁচিশ নভেম্বর নিলাম অনুষ্ঠিত হবে এবং এইখানে যে মার্কি ক্রিকেটার যারা আছেন বারো জন, সেই বারো জনকে নিয়ে আমরা কথা বলবো যে কোন দলে যাওয়ার সম্ভাবনা বেশি এবং কার কত টাকায় বিক্রি হওয়ার সম্ভাবনা আছে, এবং সেগুলো নিয়ে আলোচনা করার জন্য আমি মমিনুল ইসলাম আছি আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে আছে আমার সহকর্মী আবিদ মোহাম্মদ। আবিদ, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
যেটা বলছিলাম যে আইপিএল এর নিলাম এলে সবাই আসলে তাকিয়ে থাকে যে কোন ক্রিকেটার কত টাকায় বিক্রি হবে। এইবার যদি আপনাকে একদম আলোচনার ভিতরে যাওয়ার আগে যদি আপনাকে প্রশ্ন করি যে এই টুর্নামেন্টে বা এইবারের নিলামে কে সবচেয়ে বেশি টাকাতে বিক্রি হবে, কেন?
rishabh Pant. Rishabh Pant এই আইপিএল এর হট কেক। এমনও হতে পারে যে মানে লাস্ট আইপিএলে যে mitchell starc, Pat Cummins বিশ কোটি, চব্বিশ কোটি, পঁচাত্তর লাখ বিক্রি হয়েছেন, এমনও হতে পারে rishabh Pant তিরিশ কোটি নিয়ে গেছেন। Because একটা wicket keeper batter, impactful batter এবং একটা ক্যাপ্টেন ম্যাটেরিয়াল, আপনি একটা অলরাউন্ড প্যাকেজ পাচ্ছেন। আর rishabh Pant যেহেতু আইপিএল এর নিলামের টেবিলে আছেন, তো সবাই তার পেছনে, সবাই বলতে সবাই না, মানে কিছু কিছু টিম, পার্টিকুলার তিন চারটা টিম ঋষভ পান্টের পেছনে ছুটবে।
মানে কারা আসলে ছুটতে পারে বা কাদের দৌড় কত দূর?
King Kings Eleven Punjab, Kings Eleven পাঞ্জাবের টাকা শেষ নেই, উনি চাইলে আমাদের অফিসটাও কিনে নিতে পারে। একশো দশ কোটি টাকা আছে তাদের কাছে।
আচ্ছা,
rishabh Pant তারা চাইলে
এটা কি পাঞ্জাবের জন্য খুব ভালো অপশনস হবে? মানে কেন পাঞ্জাব ঋষভ পান্তের জন্যই যাবে, মানে এত টাকা কেন যাবে?
Ricky Ponting, Ricky Ponting Ricky Ponting পাঞ্জাবের কোচ। পন্টিং অবশ্যই দিল্লিতে পান্তের সঙ্গে কাজ করেছেন। অ্যান্ড পান্ত পরশুদিন একটা ইন্টারভিউ দিয়েছেন যে আমি আইপিএল দিল্লি টাকার জন্য রিটেন হইনি, মানে আমার অন্য হয়তো ইন্টারনাল কোনো ইস্যুস আছে, বাট আপনার একটা জিনিস মনে রাখতে হবে, এই পান্তকে রাখার জন্য কিন্তু দিল্লি শ্রেয়াস আইয়ারকে ছেড়ে দিয়েছিল।
ব্যাপারটা এমন না যে টাকা কম দিয়েছে।
এবার কিন্তু জিনিসটা চেঞ্জ হয়েছে, মানে যার জন্য আমি করলাম চুরি সেই আমাকে ছেড়ে চলে গেল।
ওকে, ব্যাপারটা কি এমন হতে পারে যে যেটা rishabh Pant সেদিন বলল যে তিনি টাকার জন্য রিটেন হন নাই, ব্যাপারটা এরকম না যে তাকে পনেরো কোটি টাকা দেওয়া হচ্ছে, দশ কোটি টাকা দেওয়া হচ্ছে, সেটা ব্যাপার না।
এখন আপনি যদি অকশন উঠে তিরিশ কোটি টাকা পান, আপনি কেন পনেরো কোটির জন্য মানে রিটেন হবেন না?
মানে ব্যাপারটা কি আসলে তিরিশ কোটি টাকা নাকি ব্যাপারটা
ব্যাপারটা হচ্ছে পুরোটাই মানে হইতে পারে সে দিল্লিতে থাকতে চাচ্ছে না, পান্ত পন্টিং এর সম্পর্ক বা পান্তের সাথে দিল্লি যাচ্ছে না, অনেক সময় থাকে তো যে দুই পক্ষেরই বনিবনা হচ্ছে না, বনিবনা না হলে তো প্লেয়ারদের ছেড়ে দেয় অনেক ক্ষেত্রে, সিক্সটি ফাইভ সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে এই ক্ষেত্রে যেটা হয়
পান্ট এবং পন্টিং এর সম্পর্ক? হ্যাঁ, পাঞ্জাব ছাড়াও তো আসলে বেশ কয়েকটা দল তার পেছনে যাবে, যেখানে ধরেন আপনি
না। পাঞ্জাবের কথাটা কেন বললাম, পাঞ্জাবের হচ্ছে একশো মানে অ্যামাউন্ট পারচেজে অ্যামাউন্টটা অনেক বেশি, ওরা চাইলে মানে ওরা সব প্লেয়ারের পিছনেই ছুটবে। এটা পাঞ্জাবের একটা মানে প্রতি বছরই স্ট্র্যাটেজি, টাকা থাকে অনেক, বাট দিন শেষে তারা ভালো প্লেয়ার কিনতে পারে না।
পিক করতে পারেন
বাট এই বছর পাঞ্জাবের রিকি পন্টিং আছেন, একটা ভালো ব্রেন আছে তাদের সঙ্গে। ট্রেভার বেলিস ছিলেন গতবার, তার আগের বারও মনে হয় তো। বাট রিকি পন্টিং খুব বুঝে শুনে প্লেয়ার নেবেন। সো আমরা যদি মার্কিউ সেটে যদি যাই, আমরা মার্কিউ সেট এম ওয়ানে আমরা ছয়জন ক্রিকেটার দেখতে পাচ্ছি, যেখানে Jos Buttler, Shreyas Iyer, Rishabh Pant, Kagiso Rabada Kagiso Rabada, Arshdeep Singh এবং mitchell starc, তিনজন বোলার, একজন ব্যাটার এবং দুইজন উইকেট কিপার ব্যাটার,
Arshdeep Singh, Mitchell Starc, মানে তিনজন উইকেট কিপার ব্যাটার বলা যেতে পারে আসলে আর কি।
হুম তিনজন উইকেট কিপার ব্যাটার বলা বলতে পারে।
সো এখন যেটা হচ্ছে যে jos Buttler last কয়েকটা মৌসুম, লাস্ট মৌসুমটা হয়তো খুব এত বেশি ভালো যায়নি রাজস্থান রয়্যালসের, কিন্তু তার আগের মৌসুমগুলো যদি দেখেন প্রত্যেকটা, হ্যাঁ
রাজস্থান তাকে রিটেন করেনি, রাজস্থানের কাছে খুব সম্ভবত আরটিএম আছে বা নেই, হইতে নেই মনে, খুব সম্ভবত নেই, খুব সম্ভবত নেই।
খুব সম্ভবত নেই।
জস বাটলারকে টার্গেট করবে কলকাতা নাইট রাইডার্স, because কলকাতার একজন, কলকাতা লাস্ট সিজনে ফিল সল্ট যে রোলটা প্লে করছে, ফিল সল্টের রোলটা তারা জস বাটলারের কাছ থেকে পেতে পারে।
কেন মানে কলকাতায় কেন target করবে?
একজন মানে captain, captain, wicket keeper batter plus impactful player এবং ওপেনার এবং ওপেনার।
wicket keeper plus হচ্ছে এবং ওপেনার, মানে আপনি তিনটা জায়গাতে ফিল আপ করতে পারবেন।
কলকাতা মানে কলকাতা অনেক টাকা ঢালবে জস বাটলারের জন্য, যাওয়ার যেতে পারে, হতে পারে। রাজস্থান রয়্যালসও হতে পারে যে বিট করেছে দশ কোটি বারো কোটি করার পর হতে পারে কলকাতা ছেড়ে দিয়েছে বা কলকাতার কাছে ছেড়ে দিয়েছে। Kolkata is option.
এমন হয় কি, আমার কাছে কেন জানি মনে হয় যে জস বাটলারের জন্য, হ্যাঁ মুম্বাই ইন্ডিয়ান্স তার জন্য একটা ভালো অপশন হতে পারে।
মুম্বাই ইন্ডিয়ান্সের কথাও হতে পারে, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের
কেন কেন হবে? কারণ হচ্ছে যে আপনি যদি দেখেন মুম্বাই ইন্ডিয়ান্সের যে ছটা পাঁচটা রিটেন, এখন যে রিটেনগুলো আছে সেখানে একটা জিনিস আপনি খেয়াল করবেন, গত যে মৌসুমগুলো দেখেছি আমরা ঈশান কিষানকে আমরা ওপেনিং করতে দেখেছি রোহিত শর্মার সঙ্গে, এবার কিন্তু ঈশান কিষান নেই।
উনি খেলেছেন মুম্বাই ইন্ডিয়ান্সে।
সো আমি ইন্ডিয়ান মিডিয়াগুলো দেখছিলাম যে সেখানে আসলে কি বলা হচ্ছে, মানে কোন দলগুলো নিয়ে আসলে কি ধরনের আলোচনা হচ্ছে, তারা যতটুকু
মুম্বাইয়ের যে ব্যাপারটা, মুম্বাই বেসিক্যালি ফরেন বোলার্সদের জন্য বেশি যাবে, কারণ ওদের হচ্ছে কি টপ অর্ডারে না ফরেন ব্যাটসম্যান তেমন ওইরকম ইম্প্যাক্টফুল ব্যাটসম্যান না হলেও চলবে। আপনার কাছে রোহিত আছে, তিলক ভার্মা আছে, হার্দিক পান্ডিয়ার মতো।
কিন্তু কিন্তু যে আলোচনাটা চলছে যে তাদের যে ওপেনিং পেয়ারটা তারা চাচ্ছে রোহিত শর্মার সঙ্গে, রোহিত শর্মার সঙ্গে খুব সম্ভবত তারা বাটলার এবং হচ্ছে কুইন্টন ডেকক ডিকককে ফেরানো একটা,
মুম্বাই যদি মুম্বাই যদি যায়, আমি বলবো তারা কুইন্টন ডিককের জন্য যাবে, left hand right hand combination চিন্তা করে তারা বাটলারের জন্য বিট করবে, but Kolkata is the first pick.
কিন্তু বাটলার হলো মনে হয় যে কিন্তু ভালো অপশন হবে। কত টাকা পেতে পারে বলে মনে হয়, মানে ধারণা যে এবার বাটলার যে দলে যাবেন কত টাকা?
বারো থেকে পনেরো কোটি, বারো থেকে পনেরো কোটি না, because বাটলারের জন্য তিন চারটা দল আগাবে।
না এত টাকা না,
বারো থেকে পনেরো কোটি jos Buttler পাবে, ঠিক আছে, ডিল, দেখা যাক কে হয়।
আট থেকে দশ কোটি। না আট থেকে দশ কোটি, কারণ বিদেশি তো, মানে আপনি দেখবেন যে যেহেতু আপনি আপনার হাত সবগুলো ফ্র্যাঞ্চাইজির একটা বড় প্ল্যান থাকবে বা কথা থাকবে, যেহেতু আপনার মার্কিউতে আপনি যেহেতু
আর সব টিমই চাবে যে ফার্স্ট মার্কিউ সেট থেকে একটু আগায় যেতে, মানে একটা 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 মেন্টাল পিসে চলে আসতে।
না মার্কিসেট একটা বড় ঝামেলা আমি বলি, বড় একটা ঝামেলা বলি মার্কিসেটে আপনি দেখবেন, দেখেন একটা জিনিস আপনি খেয়াল করেন, এই মার্কিসেটে তিনজন টপ লেভেলের ইন্ডিয়ান ক্রিকেটার আছে, আপনি এদের পিছনে বিশ কোটি টাকা খরচ করতে পারবেন।
আপনি এখানে বেশি টাকা খরচও করতে পারবেন না, আবার আপনাকে ওই প্লেয়ারটা নিতে হবে। এর যার মধ্যে দুজনই কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে খেলেছেন এবং পাঞ্জাবের চারটা আরটিএম আছে। এমনও হতে পারে যে আর্শদীপ এবং কাগিসো রাবাদা দুইজনই পাঞ্জাবে ফিরে গেছে এবং আরটিএম এর মাধ্যমে।
হ্যাঁ তারা আরটিএম ইউজ করতে পারে, ফিরতে পারে। কেন যেটা বললাম যে বাটলারের উপর এতটা কেন খরচ করবে না, কারণ হচ্ছে আপনি চাইবেন যেটা বললেন যে ঋষভ পান্তের উপর বিশ কোটি টাকা খরচ করবে, তিরিশ কোটি টাকা, লোকেশ রাহুল আপনার জন্য পরবর্তীতে একটা চান্স থাকবে, আপনি শ্রেয়াস আয়ারের,
লোকেশ রাহুল আরসিবিতে যাবে, আমরা লোকেশ রাহুলের পরে আসি।
তো এই ব্যাপারগুলো থাকবে। এই কারণে হয়তো কি যখন বাটলার সবার উপরে সবার আগে যদি আসে তখন সবাই অনেকেই স্কিপ করার চেষ্টা করবে যে আমি যাদের টার্গেটটা হচ্ছে শ্রেয়াস আয়ার, যেমন দিল্লির যদি শ্রেয়াস আয়ার হয়,
আবার এখানে একটা ব্যাপার আছে, মার্কিউ সেটে আপনার প্রথম প্লেয়ারটা কে উঠতেছে, ওরা যেহেতু সেখানে যদি rishabh pant উঠে, Punjab will go mad for him.
জানে না, হ্যাঁ Mad for it একদম।
এই তিরিশ কোটি আমি বলে রাখলাম, আঠাশ থেকে তিরিশ কোটি rishabh pant.
হ্যাঁ আমার কেন জানি মনে হয় যে মানে অন্তত পক্ষে আমার একটা ব্যারিয়ার যেটা হচ্ছে বাইশ থেকে সাতাশ আটাশ, এই রেঞ্জ, মানে সে সব রেকর্ড ভাঙবে
শ্রেয়াস আয়ার ওকে, বাট আইপিএল এর মানে ইতিহাস ওলট পালট হবে ওই দিন ঋষভ পান্তের জন্য।
ঋষভ পান্তের জন্য। শ্রেয়াস আয়ার গতবার
শ্রেয়াস আইয়ার দিল্লিতে যেতে পারেন, Delhi has a good chance.
যেতে পারেন
বারো কোটি, দশ বারো কোটি, দশ বারো কোটি।
দশ বারো কোটি, কিন্তু আই আয়ারের একটা বড় সমস্যা হচ্ছে
আবার সানরাইজার্স হায়দ্রাবাদেরও আমি একটা কথা শুনেছি, সানরাইজার্স হায়দ্রাবাদ ঋষভ শ্রেয়াস আইয়ারের জন্য যেতে পারে।
কেন, মানে ওইখানে কেন
ওদের একটা ভালো চার নম্বরে খেলা ব্যাটসম্যান লাগবে,
না? আপনি তো ওইখানে আপনি গ্লেন ফিলিপসকে, সরি আপনার হেনরিক ক্লাসেন আছে পাঁচ নাম্বারে, চার নাম্বারে জন্য আপনি যে কোনো একজন ব্যাটসম্যান।
ক্লাসেন পাঁচে খেলবে, একদম দেশি প্লেয়ার লাগবে, যেটা তারা লাস্ট দুই তিন সিজনে খুঁজেছে চার নম্বরের জন্য।
কিন্তু শ্রেয়াস আয়ার কি ক্যাপ্টেন না হয়ে কোনো দলে যাবেন? মানে আপনার কাছে মনে হয় যে আপনি যখন আপনি লাস্ট টাইম কিন্তু কলকাতার হয়ে সে শিরোপা জিতেছে, চ্যাম্পিয়ন হয়েছে, সো আপনি এরকম একজন ক্যাপ্টেন, আপনি অন্য একটা দলের হয়ে মানে ক্যাপ্টেন হবেন না, কারণ ওইখানে তো প্যাট কামিন্স ক্যাপ্টেন কনফার্ম।
এটাও এটা একটা ভালো কথা বলেছেন। আবার এলএসজিও শ্রেয়াস আয়ারের জন্য যেতে পারে, because এলএসজির ক্যাপ্টেন দরকার।
এটা একটা option হতে পারে ক্যাপ্টেন দরকার
কিন্তু নিকোলাস পুরান যেহেতু আছেন, পুরান হয়তো ক্যাপ্টেন হতে পারেন।
না। তাদের একটা জিনিস কি হবে, আমার কাছে যেটা মনে হয় যে এলএসজির যে উইকেটটা স্লো উইকেট, যেহেতু স্পিনটা শ্রেয়াস আয়ার ভালো খেলতে পারেন,
আবার এখানে একটা ছোট ট্রিক হতে পারে, কি চেন্নাই সুপার কিংসের আজিঙ্ক্য রাহানের যে স্লটটা আছে, ওই জায়গাটার জন্য চেন্নাই হয়তো শ্রেয়াস আয়ারের জন্য যেতে পারে।
যেরকম ওই জায়গাটা
রাহানে, রবিন উথাপ্পা, কেদার যাদব, যা হ্যাঁ
গতবার যেমন তারা ওই জায়গাটার জন্য ড্যারিল মিচেলের উপর চোদ্দ কোটি টাকা খরচ করেছে, কিন্তু তারা কিন্তু সেই সার্ভিসটা পায়নি।
হ্যাঁ চোদ্দ কোটি খরচ করেছে। এবার তারা যদি দশ থেকে চোদ্দ কোটি খরচ করে, সেক্ষেত্রে শ্রেয়াস আয়ার তাকে তাকে আর আয়ার চেন্নাইতে গেলে ক্যাপ্টেন না হলো আয়ার হলে মোর হ্যাপি।
কিন্তু তারা তো ওইখানে হ্যাঁ না মানে ওই ওই জায়গাটা তো চার নাম্বার, আপনি ওই চার নাম্বারে তো আপনি পান্ত্র ব্যবহার করতে পারবেন।
দিল্লি অথবা চেন্নাই।
মানে কেন জানি আমি লাস্ট কয়েকদিন ধরে
পান্তের জন্য তো তিরিশ কোটি টাকা পাঞ্জাব রেখেই দিছে। এখন এখন দেখা, মানে আমি বলি পান্তের পান্তে পান্তের জন্য মানে চার পাঁচটা টিম ইচ্ছে মতো লাগবে।
না পাঞ্জাব রাখছে মানে তো ব্যাপারটা এরকম না পাঞ্জাব এসে চলে যাচ্ছে,
চেন্নাইও একটা টিম, চেন্নাইয়েরও একটা, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোরও একটা টিম।
ব্যাঙ্গালুরু একটা টিম। এবং আমার কাছে যেটা মনে হয় যে পান্তের চেন্নাই বা ব্যাঙ্গালুরুতে যাওয়া উচিত। এর একটা বড় কারণ হচ্ছে আপনি যদি না না আপনি ধরেন কি কোহলি হয়তো এক দুই বছর পর হয়তো আইপিএলটা খেলবে না, তারপরে সে ক্যাপ্টেন ক্যাপ্টেন হতে পারবে, মানে ওই চান্সটা থাকবে আপনি।
ব্যাঙ্গালোরে গেলে প্লেয়ার ক্যারিয়ার হয় না ভাই, ওই জায়গায় কে এল রাহুল নেবে, তার জন্য তারা কে এল রাহুলকে চাচ্ছে, ব্যাঙ্গালোরের ছেলে।
কিন্তু কে এল রাহুল কিন্তু এর আগে তার
যেমন এখান থেকে কাগিসো রাবাদা, আর্শদীপ, আর্শদীপকে মুম্বাই ইন্ডিয়ান্স টার্গেট করবে। মুম্বাই ইন্ডিয়ান্স বুমরা এবং আর্শদীপের একটা কম্বিনেশন চাবে, এবং রাবাদাকে নিবে না, কারণ ওরা পেস বোলিংয়ে মানে দুইটা দেশই পেয়ে গেলে তারা থার্ড বোলার খুব একদম মানে কম ইয়ে।
অথবা রাবাদা, কারণ তাদের কিন্তু হার্দিক পান্ডিয়া একশো একটা অপশন আছে।
হ্যাঁ হার্দিক পান্ডিয়া আছে, হ্যাঁ তো
আমি ওইদিন আমার এক কলিগের সঙ্গে আলোচনা করছিলাম যে তাদের জন্য একটা বেস্ট অপশনস হতে পারে, সেটা হচ্ছে যে মার্কাস স্টয়নিস।
স্টয়নিস আমরা আসবো, স্টয়নিসের অনেক আলোচনা আছে। আপনি কেন টপিক ছেড়ে আসতেছেন? আমরা আর্শদীপকে আমরা মুম্বাইয়ে রাখতেছি।
স্টারকে দল পাবে
mitchell starc mitchell starc দল পাবে, mitchell starc ব্যাঙ্গালোরে যাবে এবার, ব্যাঙ্গালোর।
আবার ব্যাঙ্গালোর।
কলকাতা যদি, এখানে কথা আছে, কলকাতা যদি বাটলারের জন্য পনেরো কোটি খরচ করে ফেলে তাহলে স্টার্কের জন্য তারা নাও যেতে পারে, বাট কলকাতা is mad.
স্টার্কের জন্য এত টাকা খরচ করাচ্ছে, মানে কলকাতার উচিত হবে যে আর্শদীপকে পেছনে যাওয়া, কাগিসো রাবাদার পেছনে যাওয়া,
হ্যাঁ আর্শদীপের পেছনে যেতে পারে, কিন্তু আর্শদীপের জন্য মুম্বাই যাবে, মুম্বাই যাবে এবং আট থেকে বারো তেরো কোটিতে তারা বিক্রি, মুম্বাই আর আর্শদীপ আর্শদীপের আর্শদীপের দশ দশ কোটির উপরে যাবে।
মুম্বাই যাবে। আর্শদীপের আর্শদীপ আপনি দশ কোটি টাকার উপরে হতে পারে, মানে দশ কোটি টাকা আপনি মানে অনায়াস আপনি নিতে পারেন।
যেমন ইউজবেন্দ্র চাহাল, চাহালের জন্য ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর এবং রাজস্থান দুইজনই যাবে, দুজনই যাবে এবং বাকিরাও আসবে, দিল্লিও আসবে।
হ্যাঁ, সেকেন্ড সেটে যদি আমরা যদি সেকেন্ড সেটে দুজনই যাবে, কিন্তু আমার কাছে আমার কাছে যে জিনিসটা মনে হয় যে চাহালের জন্য একটা বেস্ট অপশনস হবে হচ্ছে যে
এবং চাহাল খুব কম দামে বিক্রি হবে, চার তিন চার পাঁচ চার পাঁচের উপরে চাহাল যাবে না।
পাঁচ পাঁচ ছয় কোটি পাঁচ ছয় কোটি। আমার কাছে মনে হয় যে চাহালের মুম্বাইয়ে একবার শিফট করা উচিত। কেন উচিত? আপনি দেখেন ওইখানে মুম্বাই সবসময় কিন্তু
মুম্বাই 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 আপনি আমি বলি চাহাল যে মুম্বাই মুম্বাই করবে কি, একাডেমির প্লেয়ার নিবে, লেগ স্পিনার মায়াঙ্ক মার্কান্ডে টাইপ, তারপরে হচ্ছে কুমার কার্তিকিয়া টাইপ, হ্যাঁ পীয়ূষ চাওলাকে দিয়ে।
যেমন লাস্ট কয়েক লাস্ট কয়েক মৌসুমে কিন্তু তারা পীযূষ চাওলাকে দিয়ে তারা ইয়ে করছে।
বাট
কিন্তু একটা জিনিস কি, মানে তাদের এবার হচ্ছে বলারদের পিছনে ছোটা উচিত। কারণ আপনি যদি দেখেন, আপনি যদি তাদের রিটেন লিস্টগুলো দেখেন, সবাই কিন্তু ব্যাটসম্যান।
আপনি কি মুম্বাই সাপোর্টার?
না, মুম্বাই সাপোর্টার না, না, আমি হচ্ছে চিন্তা আমি চিন্তা করছি যে এই দলগুলো আসলে কেমন হতে পারে, মানে চান্সেস বেশি কি, কারণ এই দলগুলো সবসময় কি করে,
বারবার মুম্বাইয়ের দিকে যাচ্ছেন কেন? অন্য টিমেও সুযোগ দেন না। আমি বললাম যে ইউজবেন্দ্র চাহাল আরসিবির সাথে একটা কানেকশন আছে, আর আরসিবি লাস্ট সিজন তিন সিজন ইউজবেন্দ্র চাহালকে মিস করেছে, আর রাজস্থান রয়্যালসও যাবে,
হ্যাঁ এর আগে যদি মিস করেছে তারা, কিন্তু ওয়ান হাসিরাঙ্গে হাসিরাঙ্গাকে ব্যবহার করেছে কিন্তু কাজে দেয়নি।
ব্যাঙ্গালোরও যাবে, সবাই মানে কয়েকটা টিমই যাবে।
তারপর হচ্ছে গত মৌসুমে বেশ কয়েকজনকে সাথে কারণ শর্মার সঙ্গে তারা ই করেছে, কিন্তু ওই ব্যাপারগুলো হয়নি।
এখন আমরা মার্কিউসেট two মার্কিউসেট two Liam Livingstone Kings Eleven Punjab, high possibility R T M,
Liam Livingstone chance আর টিমে না গেলে অন্য দলও যেতে যেতে পারে তাকে।
অথবা না আরটিএম পাঞ্জাব চারটা আরটিএম রাখছে এই কারণে যাতে তারা একটু কমে এই প্লেয়ারগুলো নিতে পারে। আর লিয়াম লিভিংস্টন পাঞ্জাবে খুব ভালো খেলেছে।
কিন্তু আপনি কি এদের আপনি এদের কি আসলে কম দামে পাবেন? মানে এরকম মনে হয় যে লিভিংস্টোন এখন যে এখন যে ফর্মে তারা আছে, বিশেষ করে লিভিংস্টোন এখন যে ফর্মে মানে জাতীয় দলের হয়ে, তাতে তাকে আপনি পাঁচ ছয় কোটি টাকাতে রিটেন আরটিএম করা চান্সেস
লিভিংস্টনকে আপনি আট সাত আট কোটিতে পেয়ে যাবেন। আবার লিভিংস্টনের পিছনে চেন্নাইও যেতে পারে, তাদের তাদের যে একটা ছয় সাত নম্বরের জায়গা থাকে না, ধোনি কিন্তু এই ধরনের প্লেয়ার পছন্দ করে থাকেন, লিভিংস্টনের জন্য চেন্নাইও যেতে পারে।
যেটা জায়গা, হ্যাঁ পছন্দ করেন। আর মানে আরেকটা জিনিস হচ্ছে ওইখানে কিন্তু,
Gujarat is a option, Gujarat is a option.
কারণ তারা ডেভিড মিলারকে ছেড়ে দিয়েছে,
David মিলারকে ছেড়ে দিয়েছে, আবার ডেভিড মিলারকে তারা নিতেও পারে। গুজরাট আরটিএম হয়তো ইউজ করবে ডেভিড মিলারের জন্য, নেই তাহলে হয়তো ডেভিড মিলারের জন্য তারা এমনি যাবে।
আরটিএম মনে হয় নেই না,
Mohammed Shami, Shami will go for Chennai, experience cricketer, ভুবনেশ্বরের পারফেক্ট রিপ্লেসমেন্ট মোহাম্মদ
তাহলে হুম ভুবনেশ্বর না, দীপক চাহারের।
দীপক চাহার, ভুবনেশ্বর দুজনের পারফেক্ট রিপ্লেসমেন্ট মোহাম্মদ শামি। গুজরাটও আছে। এরপর মোহাম্মদ সিরাজ, ব্যাঙ্গালোর আরটিএম।
কেন মানে স্বামী কি আবার এমন হতে পারে কলকাতায় ফিরে আসলো বেঙ্গল বেঙ্গলের ছেলে?
আমার মনে হয় না কলকাতা যাবে শামির জন্য।
কিন্তু স্বামী যদি আপনার যদি ইয়েতে যায়, চেন্নাইয়ে যায়, তাহলে একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে মানে চেন্নাই সবসময় কিন্তু যে বুড়োদের দল বলা হয়, সেখানে কিন্তু সেই ক্যাটাগরিতে কিন্তু
আবার একটা জিনিস, শামির ফিটনেসটা কিরকম ইমপ্রুভ করেছে সেটার উপর ডিপেন্ড।
না, সে কিন্তু যখন এই রঞ্জিতে ফিরেছে তখন কিন্তু সে খুব বেটার অপশনে বেটার অপশনে আছে
বাট আমার আমার কাছে মনে হয় শামি ইয়েতে যাবে, চেন্নাইতে যাবে, চেন্নাই, কারণ তার কাছে যেহেতু দীপ চেন্নাই এবার দীপক চাহারকে রিটার্ন করে নাই, আর দীপক চাহারকে নিতে চাবে কিনা আমি শিওর না।
খেল আর মনে হয় না, কারণ আমি যতগুলো
শার্দুল ঠাকুরেরও একটা ব্যাপার আছে তাদের কাছে, সো আমার মনে হয় Shami will go to Chennai.
তাদের জন্য খুব ভালো একটা অপশন হবে।
Harry Brook, Harry Brook, Siraj R C B R T M, এই আর কোনো কথা নাই এখানে।
Siraj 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 আর টিএম
হ্যাঁ আরটিএম। যদি মুম্বাই আর্শদীপকে না পায় তাহলে তারা সিরাজের জন্য যেতে পারে, এটা ডিপেন্ড করতেছে তারা আগের স্লটে কি করেছে।
মানে দিল্লির মানে এই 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 লেভেল এইখানে আসলে দিল্লির জন্য ক্রিকেটার কারা? দিল্লি বা এলএসজি সবারই তো আসলে চান্স থাকবে।
এলএস দিল্লিতে আমি আপনি আসতে থাকেন, দিল্লিতে আপনার ডেভিড ওয়ার্নার আছেন, যদিও এবার নাও টিম পেতে পারেন।
ডেভিড ওয়ার্নার মনে হয় না নাও পেতে পারে,
দিল্লিতে জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক আছেন, ম্যাক ফ্রেজার ম্যাকগার্ক, তাকে তার জন্য রিকি পন্টিংও ট্রাই করবেন, দিল্লিও ট্রাই করবে।
তাকে হয়তো হ্যাঁ
Rahul Tripathi is a very good Indian option, Delhi.
Debdut Padikkal, হ্যাঁ।
Debdut Padikkal L S G.
আরেকটা জিনিস আমার কাছে, যখন আপনি আপনি যখন হ্যাঁ আপনি যখন ইয়ের কথা বললেন, চেন্নাইয়ের চার নম্বর অপশনের কথা বললেন, আজিঙ্কা রাহানে বা ধরেন মাঝখানে চেতেশ্বর পূজারা দুই এক সিজন খেলেছেন, তো ওই জায়গাটাতে কি মানে যেহেতু লাস্ট আপনি যদি কয়েকটা মৌসুম দেখেন এইডেন মার্করাম কিন্তু হায়দ্রাবাদে কিন্তু সুযোগ পাচ্ছে না, তাদের সাথে হয়তো কানেকশনটা ভালো, মানে সাউথ আফ্রিকা যেহেতু টুর্নামেন্টে যেহেতু তাদের ক্যাপ্টেন ওই
R Ashwin, R Ashwin will go to Chennai. না, মার্করামকে এবার হায়দ্রাবাদ নাও নিতে পারে, because
না হায়দ্রাবাদের কথা বলছি না আমি, মানে মার্করাম মার্করামের জন্য কি বেটার অপশন হতে পারে চেন্নাই চার নম্বরে খেলা?
না, চেন্নাই চেন্নাই মার্করাম নিবে না, because Markram ওদের ক্রাইটেরিয়াতে ফিট করে না।
কেন না, মানে কেন আমার কাছে না না
Chennai will go for Glenn Maxwell for number five or six.
Glenn Phillips
Glenn ফিলিপসও না, গ্লেন ফিলিপস হায়দ্রাবাদে যাবে, বা চেন্নাইয়ের ক্রাইটেরিয়া আমরা সবাই জানি, মার্করাম চেন্নাইয়ের সাথে যায় না।
না, আমি কেন মার্করামকে বললাম কারণ হচ্ছে আপনি যদি অফ স্পিনটা করতে পারেন
এখন এখন গত সিজনে ডেভন কনওয়েকে চেন্নাই এক কোটি দিয়ে কিনছে, তার আগের সিজন দুই সিজনে, এবং চেন্নাই ডেভন কনওয়েকে আবার নেবে আরটিএম দিয়ে, আরটিএম আরটিএম।
তার আগে এক দুই সিজনে, হ্যাঁ আরটিএম না না এটা তো আরটিএম ব্যবহার করবে, কারণ এটা তো আপনি এর চেয়ে আসলে বেটার অপশন আপনি কেমন পাবেন আপনি যদি লাস্ট দুইটা মৌসুম খেয়াল করেন, মানে এই মৌসুমের আগের দুইটা মৌসুম,
আর আর আশ্বিন আর আশ্বিন পাঞ্জাবে খেলেছেন, পাঞ্জাবের টাকা আছে, দিল্লি অপশন আছে, গুজরাট অপশন আছে, গুজরাটের রশিদ খান আছে, চান্স কম।
কিন্তু আশ্বিন এবার খুব বেশি টাকা পাবে না বলে মনে হয়,
হুম, আশ্বিন চেন্নাইতে যেতে পারে। লাস্ট এমন হতে পারে ফার্স্ট সেটে আশ্বিন বিক্রি নাও হতে পারেন, আবার হতে পারেন, বলাও যায় না, না না হওয়ার সম্ভাবনা সিক্সটি ফর্টি।
নাও হতে পারে। এখানে
যেমন এই সেট থেকে ডেভিড ওয়ার্নার আনসোল্ড থাকবেন, যদি লাস্টের দিকে তার নাম উঠে, David Warner will stay unsold.
কোন সেটের কথা বলছেন? এই সেটটা আচ্ছা, ব্যাটসম্যানদের ফার্স্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ব্যাটসম্যানদের ব্যাটসম্যানদের যে সেটটা মার্কিউ থ্রি, এই যে ফ্রেজার ম্যাকগার্ক যেটাতে আছেন।
এখানে চান্স আছে যদি এরকম হয়। আপনি
এরপর চার নাম্বার সেট অলরাউন্ডারদের মিচেল মার্শ দিল্লি, দিল্লি হ্যাঁ আরটিএম ব্যবহার করবে।
অলরাউন্ডার আবার দিল্লি, তারা আরটিএম ব্যবহার করবে,
গ্লেন ম্যাক্সওয়েল, গ্লেন ম্যাক্সওয়েলের জন্য আরসিবি যাবে, গ্লেন ম্যাক্সওয়েলের জন্য মুম্বাই যাবে, গ্লেন ম্যাক্সওয়েলের জন্য চেন্নাই যাবে। এবং গ্লেন ম্যাক্সওয়েল এই আইপিএলে পনেরো আবার পনেরো ষোলো কোটি কামাবে ইনশাল্লাহ, যা মনে হচ্ছে।
আবার কি দশ কোটি
এরপর হ্যাঁ রাচিন রবীন্দ্রা চেন্নাই আরটিএম,
না চান্স আছে, তবে না আরটিএম তো একটা, তারা তো ডেভন কনওয়ের দিকে ই করবে,
ইদার তারা কনওয়ের জন্য ইউজ করবে অথবা তারা রাচিন রাচিন রবীন্দ্রের জন্য ইউজ করবে।
কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে রাচিন রবীন্দ্র হচ্ছে ডেভন কনওয়ের উপর ব্যবহার করাটাই আপনার জন্য সবচেয়ে বেশি perfect.
এখন আসছে আপনার প্রিয় মার্কাস স্টয়নিস। আপনি যেটা বললেন মুম্বাইয়ের একটা ভালো চান্স আছে মার্কাস স্টয়নিসকে নেওয়ার, কিন্তু এলএসজি নিতে will go for him, আরটিএমটা use করে একটা ভালো হাড্ডাহাড্ডি লড়াই হবে।
Stoinis will go for it,
Quinton de Kock Mumbai Indians back করার চান্স আছে, অথবা এলএসজি জনি বেয়ারস্টো পাঞ্জাব, পাঞ্জাবের মতো টিম চাবে।
আবার ব্যাক করার চান্স আছে। এখানে জনি বেয়ারস্টোকে তারা ট্রাই করতে পারে,
পাঞ্জাবের তো অনেক টাকা ভাই, আপনার জন্য একশো কোটি টাকা থাকবেন, আপনি চাইলে যে কাউরে কিনতে পারবেন।
এরপর রহমানুল্লাহ গুরবাজ, ফিল সল্ট, এদের মতো প্লেয়াররা আছেন।
আপনার কি মনে হয় ট্রেন্ট বোল্ট আবার মুম্বাই ফিরতে পারে
ট্রেন্ট বোল্ট, ট্রেন্ট বোল্টের ট্রেন্ট বোল্ট হচ্ছে মানে আরসিবি হয়তো ট্রেন্ট বোল্টকে ট্রাই করবে, জশ হেজেলউড অথবা ট্রেন্ট বোল্টের মধ্যে যে কোনো একজন আরসিবিতে আবার ফিরবে।
নাকি ব্যাঙ্গালোর? আচ্ছা, চেন্নাই, চেন্নাইয়ের
এরপর এনরিক নরকিয়া আছে, এনরিক নরকিয়া দিল্লিতে যাবে, দিল্লি যেহেতু প্লেয়ার ছিল। নূর মোহাম্মদ নূর আহমেদ ইয়া গুজরাট আবার হয়তো ট্রাই করবে তার জন্য।
কিন্তু যেটা মনে হচ্ছে যে এইবার হয়তো পেসারদের নিয়ে একটা বড়,
গত সিজনে যেমন পেসারদের জন্য একটা মানে থাকে না যে টাকা ঢেলে দিচ্ছে, এবার হয়তো ওই জিনিসটা হবে না। রাজস্থানও তো ট্রেন্ট বোল্টের জন্য যেতে পারে,
না না কেন হবে না, কারণ হচ্ছে হওয়ার একটা চান্স আছে। কারণ হচ্ছে কি প্রত্যেকটা দলে যে আপনি দেখেন ব্যাটসম্যান সব বেশি রিটেন করা হয়েছে, কিন্তু ওই হিসাবে কিন্তু অলরাউন্ডার বা পেসার স্পিনারদের কাউকে কিন্তু আসলে কোথাও আপনি যে দলগুলির দিকে দেখান সবগুলো দলেই কিন্তু ওই ব্যাটসম্যানদের আধিক্যতা বেশি।
অলরাউন্ডার বা বোলার বা স্পিনার কেমন রিটার্ন করা হয়নি।
তো আপনি যখন আপনার স্কোয়াডে যখন অলরেডি পাঁচজন ব্যাটসম্যান থাকবে তখন অটোমেটিক্যালি আপনি কী করবেন, আপনি ড্রাফট থেকে সবার আগে ট্রাই করবেন যে আপনি বোলার পিক করার জন্য, একজন দুজন ভালো বোলার পিক করার জন্য।
যেমন একজন বোলার নেওয়া। তবে ইন্ডিয়ার যে আনক্যাপ্ট ক্রিকেটাররা আছেন, আনক্যাপ্ট ক্রিকেটারের মধ্যে যদি ই হয়, তার আগে আমি একটু যে ওয়ানিন্দু হাসারাঙ্গার কথাটা বলতে চাই। হাসারাঙ্গার জন্য অনেকটা অনেকগুলো টিম যাবে এবং তিনি খুব ভালো ফর্মে আছেন। হাসারাঙ্গাকেও, হাসারাঙ্গার জন্য Kolkata is a good place, Kolkata হাসারাঙ্গার জন্য যাবে,
কিন্তু হাসারাঙ্গা একটা বড় সমস্যা, মানে হাসারাঙ্গা একটা বড় সমস্যা হচ্ছে যে হাসারাঙ্গা খুব ইনজুরি প্রবণ। এই এই সময়টাতে লাস্ট এক দেড় বছরে অনেক বেশি ইনজুরি আক্রান্ত হয়েছেন। সো লাস্ট মৌসুমে তো ইনজুরির কারণে কিন্তু হায়দ্রাবাদে খেলতে পারেননি, সো জাতীয় দলও খেলতে পারছেন না।
তা তো অবশ্যই।
লাস্ট কয়েকটা সিরিজ
আমি আমি আমার মনে হচ্ছে Kolkata will go for Wanindu Hasaranga. তারপরে যে ওয়াকার সালাম খেল, আফগানিস্তানের প্লেয়াররা টিম পাবেন,
যেতে পারে আফগানিস্তানে মিনিমাম দশজন প্লেয়ার টিম পাবে।
মিনিমাম দশজন প্লেয়ার, আট থেকে দশজন টিম পাবে। এই যে আংক্রিশ রাঘুবাংশী, এই ছেলেটা আরসিবিতে কালকে ট্রায়াল দিয়েছে, R C B has a huge chance এর নিতে পারে।
হুম হ্যাঁ,
তারপর নেহাল ওয়াদেরা, মুম্বাই অবশ্যই নেহাল ওয়াদেরার জন্য যাবে।
আবার আকাশ মাধওয়াল দল পাবে, মোহিত শর্মা,
তারপর হারপ্রীত বার ব্রার, এরে পাঞ্জাব আরটিএম দিয়ে নিতে পারে।
কার্তিক ত্যাগী, ইয়াশ ঠাকুর,
কার্তিক, মাহিপাল লমরোর, সামির রিজভি, চেন্নাই অবশ্যই সামির রিজভির জন্য যাবে। কিন্তু এখানে একটা কথা আছে, সামির রিজভিকে আরসিবিও ট্রাই করতে পারে, but Chennai is a good option.
গতবার আট কোটি। hmm
Abdul Samad Hyderabad, Hyderabad option আছে। বিজয় শঙ্কর রে ইয়ে নিবে ওই গুজরাট, যেবার গতবার নিল।
দেখা যাক আসলে কি হয়। এখন আসলে অনেক দূর বাকি, কারণ আসলে এত পাঁচজন চুয়াত্তর জন ক্রিকেটার।
এখন এখনো অনেক অনেক হিসাব কিতাব আছে, আমরা বেশি দূর এটা নিয়ে পেঁচাবো না, because দশটা টিম, অনেক হিসাব কিতাব আছে।
হ্যাঁ,
But Rishabh Pant will steal the auction, that's confirm.
দেখা যাক আসলে কত টাকা পায়। আমরা প্রত্যাশা করছি যে সে হয়তো রেকর্ডটা ভাঙবে, কিন্তু আবার মানে আইপিএল নিলাম এমন একটা জায়গা যেখানে আপনি আসলে একজনের এক্সপেক্ট করবেন
আপনি আপনি দেখেন ওই যে গত গতবারের মেগা নিলামে শেলডন কট্রেল, রোমারিও শেফার্ডের মতো প্লেয়াররা আট কোটি নয় কোটি, আলজারি জোসেফ এগারো কোটি, এরা এরা তো কল্পনার বাইরে, এরা যে এগারো কোটি বারো কোটি নিয়ে যায়।
আট দশ কোটি, আলজারি জোসেফ এগারো কোটি, মানে কল্পনার বাইরে, কল্পনার বাইরে। না না আইপিএল নিলামটা
এরপরে কিন্তু তারা আইপিএল এ তেমন আসেও না। শেলডন কট্রেল কিন্তু পাঞ্জাব এরপরে নেয়ও নাই।
না না লাস্ট মৌসুমে যখন আলজারি জোসেফ যখন ব্যাঙ্গালোরতে খেললো, তিনটা বা চারটা ম্যাচ খেলেছেন, প্রত্যেকটা ম্যাচেই ফোরটি প্লাস রান দিয়েছেন, তারপর আর তিনি ম্যাচই পাননি।
ফর্টি প্লাস রান দিয়েছেন, ম্যাচই পান নাই। হ্যাঁ,
মানে আপনি তার এগারো কোটি দিয়ে কিনেছেন। সো আইপিএল নিলামটা সবসময় এরকম একটা মানে চমকের জায়গা, চমকের জায়গা যে কখন কাকে কত টাকা।
আবার আবার বাংলাদেশি প্লেয়ারদের নিয়ে কথা বলবেন না, আপনাদের কি বাংলাদেশের প্রতি কোনো ভালোবাসা নাই?
না না, বাংলাদেশি প্লেয়ার না, আমরা অন্য একটা সেগমেন্টে কথা বলবো, না অন্য একটা।
কি বলেন, বাংলাদেশে এবার খালি টাকাই আর টাকা দেখবেন, প্লেয়ার আর প্লেয়ার, কিন্তু দেখা যাবে যে বোর্ড এনওসি দিচ্ছে না, পরে প্লেয়ার আর খেলা হচ্ছে না।
আচ্ছা না না, যতটুকু জানা গেছে বোর্ড মানে এনওসি এনওসি দিবে।
এবার ফুল সিজন এনওসি দিবে, দিতে পারে।
আমরা বাংলাদেশে যেহেতু এখন আমাদের হাতে দুদিন সময় আছে বা দু তিন দিন সময় আছে, আমরা আসলে বাংলাদেশের প্লেয়ারদের নিয়ে মানে ওই বারো জনকে নিয়ে আমরা একটু আলাদা করে আলোচনা করবো।
বারো জন না, তিনজন নিয়ে আলোচনা করলেই হবে, তিনজনই টিম পাবেই, তিনজন
সেটা করব, মানে তিনজনের দল পাবে, কিন্তু আমরা হচ্ছে ওগুলো একটু আলোচনা করব।
পেলে পেতে পারে।
হ্যাঁ, তো দেখা যাক আসলে কি হয়। আবিদ, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মুমিন,
দর্শক, আমরা বিদেশি ক্রিকেটারদের নিয়ে আলোচনা করছিলাম, মার্কিউ ক্রিকেটারদের নিয়ে আলোচনা করছিলাম যে কোন ক্রিকেটারের এবারে সবচেয়ে বেশি আলোচনা ছড়ানোর সুযোগ আছে, কে কত টাকায় বিক্রি হতে পারে, কিংবা কোন দলগুলো কাদের ওপর ইনভেস্ট করার সম্ভাবনা বেশি, আমরা সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করছিলাম। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে কার কোন দলে যাওয়ার সম্ভাবনা আছে। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকুন।
ধন্যবাদ।